আপনারা আশ্বস্ত থাকতে পারেন, Bnp ক্ষমতায় আসলে আপনাদের পক্ষের সকল দাবি পূরণ করবেই, করবেই, করবেই। আমার
প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, মেহেরবানি করে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন পরিষদের চেয়ারম্যান এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননন্দিত পরিচালক জনাব নুরুল হক নূর, জনাব নুরুল হক নূর।
সাউন্ডটা ঠিক আছে? সাউন্ড মাঝখানে উপস্থাপকের সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় না, এখন কি শোনা যাচ্ছে? বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশে।
নিরপেক্ষতার বিপক্ষে বলবেন, মসজিদের মিম্বরে যেই ব্রিটিশের বিচার ব্যবস্থা চুয়ান্ন বছর ব্যর্থ হয়েছে, সেই বিচার ব্যবস্থার বিরুদ্ধে বলে আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থার বাস্তবতা আপনারা মসজিদের মিম্বরে তুলে ধরবেন। সারা পৃথিবীতে ইসলামের বিজয়ের বাতাস বইছে। আমার মসজিদের খতিবদেরকে বলবো, আপনারা প্রত্যেক মহল্লার মানুষের কাছে এই বার্তা পৌঁছিয়ে দিবেন, সারা দুনিয়া ইসলামের বিজয়ের বাতাস শুরু হয়েছে। আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ।
দুর্বল, তার চেয়ে বেশি দুর্বল ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের নিকটে। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান বিল গায়েবে বিশ্বাস ছিল। যে ঈমান বিল গায়েব আমরা সব সময় পড়ি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতার উপর বিশ্বাস, নূরের উপর বিশ্বাস, গায়েবী মদদের উপর বিশ্বাস। আপনারা চোখের সামনে দেখেছেন ষোলো বছরের ফ্যাসিবাদ কিভাবে আল্লাহর গায়েবী মদদে পতন ঘটেছে। ইসলামিক বিপ্লব প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এটার উপর আপনার ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনাকে সাহায্য করতে পারে। দুই, প্রকৃত নেতৃত্বের বিকাশ ঘটানো। প্রকৃত নেতৃত্ব কোথায় থেকে আসবে? ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা হচ্ছে নেতৃত্বের অঙ্কুর উদ্গম, নেতৃত্বের বীজ ঘর। আল্লাহ যত নবী যত রাসূল পাঠিয়েছে, প্রত্যেক নবী প্রত্যেক রাসূল জন্মগত সত্যবাদী, জন্মগত আমানতদার, জন্মগত ন্যায়পরায়ণ। মুসা আলাইহিস সালাম যদি বানু ইসরাইলদের সাথে বড় হতেন, উনিও বানু ইসরাইলদের স্বভাবে প্রভাবিত হতেন, কেননা গোলামের স্বভাব সবসময় সংকীর্ণ মনা হয়। এই জন্য মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের বাড়িতে লালিত পালিত।
যদি করেন সেটা আমরা মানব না। অবিলম্বে আজকে কিছু কুলাঙ্গারকে দেখা যাচ্ছে তারা তাদের পক্ষে অবস্থান নিয়েছে। আমাদের পরিষ্কার কথা, কাদিয়ানিরা এদেশে তারা তাদের ধর্ম নিয়ে, কাদিয়ানি ধর্ম নিয়ে থাকবে, আমাদের ধর্ম নিয়ে টানাটানি করবে, রসুলের মসনদ নিয়ে টানাটানি করবে। আমরা।
নেতৃত্বের পক্ষ থেকে আমি বর্তমান সরকার, যেই সরকার এই দেশের।
সত্য বলা শুরু করো, আমানতদার হও, ন্যায়পরায়ণ হও। আল্লাহ তোমাদের শুধু বাংলাদেশের ক্ষমতা দিবে না, সারা পৃথিবীর ক্ষমতা আল্লাহ মুসলমানদের দিবে ইনশাআল্লাহ। সেই স্বপ্ন নিয়ে মুসলমানদের সামনে আগাতে হবে। সম্মানিত উপস্থিতি, এবং সর্বশেষে যে কথাটি আমি বলে আমার আজকের বক্তব্য শেষ করতে চাই, আজকে যতগুলো দাবি এখানে উত্থাপিত হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দাবি বাস্তবায়ন করেই আমাদের ঘরে ফিরতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। এনসিটিবি কারিকুলাম, শিক্ষা প্রণয়ন কমিটি, শিক্ষা বাস্তবায়ন কমিটি, নাস্তিকতা, ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করতে পারি আমাদের সন্তানের হৃদয়ে যদি আমরা।